আপনাদের সামনে এখন চুলার ভিডিওটি একটু শেয়ার করব। দেখেন আমার চুলার আগুন কত সুন্দর করে জ্বলতেছে, বোঝা যায় কিনা জানি না। অল্প একটু লাকড়ি, আপনার জ্বালানি অপচয় হয় না। রান্না বসিয়েছিলাম, একটু দেখাইতেছি। খুব সুন্দর করে জ্বলে। রান্না করছি এখন না, মানে আরও দশ পনেরো দিন রান্না করছি, রেজাল্ট গুড, ভালো। ভাতের পানি গরম হয়েছে। আগে এখানে রান্না করতাম, সব কালো হয়ে গেছে, সব কালো হয়ে গেছে ধুমায়। এখন আল্লাহর রহমতে ভালোই, রেজাল্ট ভালো। রান্না করার অনেক অনেক আরাম পাই। এই চুলো আগুন ভালোই জ্বলে। আর এই চুলা দেখেন অনেক তাপ, অনেক তাপ, তাতে রান্না হয়ে যায় চুলা। চুলাটা অনেক ফাইটে গেছে, নতুন চুলা তো একটু লেপতে হইব, ফাইটে গেছে। আর এই যেখানে এটা ছিদ্র করছে, এটা আল্লাহর রহমতে কোনো সমস্যা হইতেছে না, ভালোই ঠিক আছে। অনেকে বলে ছিদ্রটা মুছে ফেলতাম, কোনো সমস্যা না আসলে। যাদের বাসায় গ্যাস নাই তারাও চাইলে এটা এরকম একটা বন্ধ চুলা বসাতে পারেন, অনেক হেল্প হইব। আমাদের এখানে গ্যাস নাই, গ্যাস নাই বলতে আছে, আমরা আনি নেই, শহরে ছিলাম। এখন গ্রামে আসার পরে তো গ্যাস বন্ধ করে দিছে, দেয় না, অনেক কষ্ট হইতো রান্না করতে আগে। এখন আল্লাহর রহমতে ভালো, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।